বন্ধুরা, রুডিকে ধরে সবার সামনে নিয়ে এলো দীপা। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে রুডির রুডিকে দীপা ধরে ফেলে। রুডি যখন চুরি করে রাত্রেবেলা দীপার ঘরে এসে উঁকি দেয়, তখন দেখা যায় যে দীপা পিছন থেকে দেখে ফেলে এবং ভাবে যে এটাকে, তারপর বোঝা যায় যে এটা রুডি। তারপর দীপা বলে যে একে আমাকে ধরতেই হবে। তারপর হঠাৎ করে একটা কোনায় এসে দরজা খুলে দেয় এবং রুডি ভিতরে এসে পড়ে। তারপর বুঝে ফেলে যে তুমি এখানে কি করছো। তখন রুডি বলে, আমি আমি একটু কাজে আসছিলাম এখানে। তখন রুডি বলে যে আমি আসলে তুমি কি করছো তাই দেখতে আসছিলাম। তখন দীপা বলে তাই না? তাই বলে সবার সামনে এর মধ্যে অনেক মানুষ চলে আসে, ফ্যামিলির সবাই চলে আসলে দেখা যায় যে রুডিকে বলে যে তুমি এখানে কেন আসছিলে সবার সামনে বলো। তখন রুডি বলে আমি কোনো কারণেই আসিনি, আমি জাস্ট দেখতে এসেছিলাম যে তুমি কি করছো। তখন তার চুলের যে কেপটা ছিল সেটা আস্তে করে খুলে ফেলে দীপা, এবং খুলে ফেললে সবাই অবাক হয়ে যায় এবং সবাই বলে যে তাহলে তুমি রুডি, তুমি এতদিন ই ধরেছিলে যে তোমাকে আমরা ভেবেছিলাম ডরথি, কিন্তু তুমি আসলে ডরথি না, তুমি লাবণ্যর বন্ধু না। তখন রুডি হতবাক হয়ে যায় এবং রুডি পালানোর চেষ্টা করে, কিন্তু দেখা যায় যে সে পালাতে পারে না এবং দীপা পুলিশ ডাকে। পুলিশ ডাকার পর দীপা তাকে পুলিশকে ধরিয়ে দেয় এবং দেখা যায় যে চারু ও দীপার চারু ও সূর্যের বিয়েতে দীপা সব কিছুর দায়িত্ব নিয়ে বিয়ের জন্য রেডি হয়, অর্থাৎ সূর্যকে বিয়ে দিতে রেডি হয়। কিন্তু সূর্য দীপার মনে মনে থাকে যে সূর্যের সাথে সে কোনোভাবেই চারুর বিয়ে হতে দেবে না, সে চেষ্টা করবে যেন চারু চারুর সাথে সূর্যের বিয়ে না হয় এবং সে রীতিমতো চ্যালেঞ্জ নিয়েছে দীপ চারুর সাথে এবং চারুকে বলেছে যে তুমি আমার সাথে যদি জিততে পারো তাহলে তুমি সূর্যকে বিয়ে করে দেখাও। তখন তখন সূর্যকে বিয়ে করা নিয়ে চারু বলেছে হ্যাঁ আমিও দেখতে চাই যে তুমি কি করো। তাই বলে দুইজনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে। তারপর দেখা যায় যে সূর্যের বাবা বলেছে যে তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, কিন্তু চারু বলেছে যে না, ও এই বাড়িতেই থাকবে এবং আমরা কার চ্যালেঞ্জটা পুরো হয় এটা আমরা দেখব। বন্ধুরা, পরবর্তী নতুন ধামাকা জানতে হলে ভিডিওটি না জানতে হলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকুন।